নমস্কার, আজকে আমার কবিতা পাঠ কাজী নজরুল ইসলামের আজ সৃষ্টি সুখের উল্লাসে। সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন আসে সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্ডে কি ওই জাগলো জুয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো আসি আসলো কাদন, মুক্তি এলো আসল বাদন, মুখ ফাটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস শোষল হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটল বাতাস গগন ফেটে, চক্র ছোটে পিনাক পানির শুল আসে। ধূমকেতু আর উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাঘের ফুল আসে সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো আগুন শোষলো ফাগুন, মদন মারে খুন মাঙাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিক বাসে গো দিক বালিকার পিত বাসে। রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। কপট কোপের তুন্দরি ওই আসলো যত সুন্দরী, কারুর গায়ে বুক ডলাকুন, কেউ বা আগুন কেউ মানিনি, চোখের জলে বুক ভাসে, তাদের বুক ফাটে তাও মুখ ফোটে না, বাণীর বিনার মোর পাশে, বাণীর বিনার মোর পাশে। ওই তাদের কথা শোনাই তাদের, আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, আসলো শিশির দুব ঘাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উজলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত জোড়াই মরা, বাম পাশে মঞ্চ উঠেছে গো আজ বলগাহারা, অশ্ব যেন পাগলাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। নমস্কার।